যারা আখ্যায়িত আছেন, বিশেষ করে চলনবিলের আড্ডার বাবুল ভাই, তারপরে সামজু ভাই, এরপরে রয়েছেন আপনার মোজাহের ভাই।
তারই নাম হলো আপনার থ্যালাসেমিয়া। এই রোগে, হ্যাঁ, এই রোগে সাধারণত রোগীর শরীরে কোনো রক্ত উৎপাদন হয় না।
থ্যালাসেমিয়া। আসসালামু আলাইকুম, welcome করছি মোহাম্মদ ইখলাস আমার ফেসবুক পেজ থেকে। আসলে সকালে আপনারা অনেকেই দেখতে পেয়েছেন যারা আমার ফেসবুক ফ্রেন্ড বা ফলোয়ার আছেন, যে আমি একটি পোস্ট করি যে শিহাব নামে একটি ছেলে অসুস্থ, মোরেলগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি ছিল। তো আমি তার পরিবারের সাথে কথা বলতে চাই। আমার পাশে আছেন তারই নানি। আমরা তার মুখ থেকেই শুনবো যে আসলে শিহাবের কি সমস্যা, কতদিন থেকে সমস্যা, এই বিষয়টা জানতে চাই। আচ্ছা, আপনি তো শিহাবের নানি, আপনাদের বাড়ি কোন জায়গায়?
বাড়ি পড়তাসি,
প্রত্যাশী মানে পিরিজপুরে।
পিরোজপুরের মধ্যে,
আচ্ছা, আপনার মেয়ের শ্বশুর বাড়ি কোন জায়গায়?
সিংড়িয়াখালী, মোরেলগঞ্জ উপজেলায়।
মোরেলগঞ্জ উপজেলায়। আচ্ছা, এই যে সমস্যাটা ধরা পড়ছে আপনার নাতির, এটা আসলে কতদিন থেকে?
16 মাস থেকে।
16 মাস থেকে। আচ্ছা, এই যে গালে যে ফোড়া দেখলাম, যে ফোড়া হয়েছে, আচ্ছা 10 দিন, এটার তো অপারেশন করা হয়েছে।
এই যে হয়েছে 10 দিন, এই 10 দিন। যে
অপারেশন করছেন কবে?
আজকে
আজকে সকালে।
যে
আচ্ছা, এখন এই যে আপনাদের যে চিকিৎসা বা এর যে খরচ, এই খরচটা বহন করতেছে কি, মানে খরচ দেয় কি আপনাদের?
ওই সকল জায়গায় ওই চান্দা মান্দা উঠে সকল দিয়ে খুশি হইয়ে দেয়।
মানে মানুষ আসলে সহযোগিতা হাত বাড়াই দেয়,
হ্যাঁ, হাট বাজার দিয়ে উঠাই,
সে থেকেই আর কি চিকিৎসা চলতেছে।
কলেরা এই কালীবাড়ি এই আট করে তাগেদা করিয়ে দিয়েছে।
এই যে আপনার নাতির বাবা বেঁচে আছে তো
ও ওই বাচ্চা 3 মাস বয়স এই সময় মারা গেছে জামাই।
3 মাস। আচ্ছা দর্শক, আমি বিষয়টি খুলে বলছি। সেটি হচ্ছে যে প্রত্যাশী এই যে ছেলে অর্থাৎ শিহাব, শিহাবের নানা বাড়ি প্রত্যাশী, দাদা বাড়ি রয়েছে মোরেলগঞ্জ উপজেলায়। এবং শিহাব যখন 3 মাস বয়স তখন তার বাবা মারা যায়। এরপরেই নানা নানির কাছে থাকে। ওনার অর্থাৎ শিহাবের নানি, অর্থাৎ তার যে হাজবেন্ড রয়েছে অর্থাৎ জামাই, তিনি আসলে অচল, তিনি কোনো কাজ করেন না। তার একটা ছেলে আছে, ছেলে টুকটাক কাজ করে, এ থেকে চলে। কিন্তু শিহাবের যে অবস্থা বা শিহাব যে রোগে আক্রান্ত, এই রোগটার জন্য উন্নত চিকিৎসা দরকার। আমরা এই বিষয়ে আলোচনা করব। আসলে এর জন্য দরকার আর্থিক সহযোগিতা। আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা যদি আপনাদের মানবতার হাতটি বাড়িয়ে দেন, তাহলে হয়তোবা শিহাব আবারও পুনরায় দৌড়দৌড়ি করতে পারবে বলে আমরা বা এই পরিবার আশা করছে। আমি ভাইয়ের সাথে কথা বলতে চাই, সে এই পরিবারের সাথে আছেন এখানে ভর্তি হওয়ার শুরু থেকেই। ভাই, আসলে শিহাবের সমস্যাটা কি, মানে মেইন সমস্যা কি?
আসলে শিহাবের যে সমস্যা সেটার ডাক্তারি নাম হলো আপনার থ্যালাসেমিয়া। এই রোগে, হ্যাঁ, এই রোগে সাধারণত রোগীর শরীরে কোনো রক্ত উৎপাদন হয় না।
থ্যালাসেমিয়া।
আমরা যারা আছি, আমাদের স্বাভাবিকভাবে রক্ত 3 মাস পর পর চেঞ্জ হয়, শরীর নিজে থেকে রক্তগুলো উৎপাদন করে। কিন্তু যারা থ্যালাসেমিয়ার রোগী, ওদের রক্তটা শুধুমাত্র নষ্টই হয়, কিন্তু কখনো সেই রক্তটা আবার শরীর নিজে থেকে তৈরি করতে পারে না। তো এর এরকম আপনার কোনো সঠিক চিকিৎসা নাই যেটা করলে এটা নিরাময় হবে বা এরকম কিছু। তবে আপনি নিয়মিত যদি রক্ত সঞ্চালন করতে পারেন এবং এর পাশাপাশি যদি ডাক্তারি পরামর্শ নেন, তাহলে কিছু একটা সময় দেখা যাবে সে শরীর থেকে
সুস্থ হলে হতে পারে আর কি। এর জন্য তো মোটামুটি করে একটা অর্থ বা মানে আর্থিক সাপোর্ট দরকার,
হ্যাঁ, এই থ্যালাসেমিয়ার চিকিৎসাটা আসলে অনেক ব্যয়বহুল, কারণ এখানে আপনার প্রতি মাসে, কিন্তু বাচ্চার যে কন্ডিশন তাতে সে প্রতি মাস পর্যন্ত যায় না, এক ব্যাগ রক্তে 15 দিনের মাথায় ব্লাড দিতে হয়। তো ওই ব্লাড দিতে গেলে আপনার খরচ ম্যাচ, ব্লাড ব্যাগ, ডোনারের যাতায়াত খরচ, একটা হিউজ পরিমাণের খরচ অ্যামাউন্ট আসে।
অর্থ দরকার হয়।
হ্যাঁ, যেটা আসলে এই যে ফ্যামিলি এদের কাছে বহন করাটা অনেকটা দুঃসাধ্য হয়ে যায়। তো এই ভিডিওর মাধ্যমে যারা দর্শক আছেন, আমি আপনাদের কাছে আবেদন করব যে আপনারা এই পরিবারের পাশে দাঁড়ান এবং নিজের সাধ্য অনুযায়ী তাদেরকে আর্থিক হোক বা মানসিক হোক, যেভাবে হোক আপনারা সাহায্য করেন। এটাই আপনাদের কাছে আমাদের কাম্য।
আপনারা শুনলেন যে তার যে সমস্যা, আসলে এটার জন্য উন্নত চিকিৎসা এবং এই চিকিৎসার জন্য দরকার অর্থ। আমি যখন সকালে একটি পোস্ট করি, তো পোস্টের মাধ্যমে আমারই এক বন্ধু রনি নাম করে, উনি বিকাশে আমার নাম্বারটা বিকাশে দেওয়া হয়েছিল, তো ওই বিকাশ নাম্বারে 500 টাকা পাঠিয়েছেন এবং আমি ব্যক্তিগতভাবে কিছু টাকা ওনাদের দিচ্ছি আপাতত, মানে আপাতত তাদের চলাচলের জন্য, যাতে ওষুধ যাতে কিনতে পারে। কিন্তু এই যে চিকিৎসা, এই চিকিৎসার যে ব্যয়বহুল একটি চিকিৎসা, এই চিকিৎসার জন্য আর আপনারা যারা বড় ধরনের ওনার রয়েছেন, যারা এসব অসহায় পরিবারের পাশে দাঁড়ান, তাদের হাত অবশ্যই বাড়িয়ে দেওয়া দরকার। অন্যথায় এই পরিবার বা এই যে শিহাব অথবা আগের রূপে বা সেই যে ছোটোবেলা দৌড়দৌড়ি করতে পারতো, এইভাবে আর হয়তোবা করতে পারবে না। কারণ এটা আসলে ভাই বলল যে ব্লাড দিতে হয়, ব্লাড দেওয়ার জন্য অনেক ধরনের প্রসেসিং আছে, যার জন্য অর্থ দরকার হয়। একটা ডোনারের পিছনে দেখা গেল এক ব্যাগ রক্তের জন্য 1000 টাকা 1200 টাকার মতো খরচ হয়ে যায়। এই সব কিছু মিলে আসলে পরিবারটার চলাচল। ভিডিও বেশি লম্বা করবো না আসলে। কাকি আপনার এইখানে একটু টাকাটা গোনা দেন।
1500।
1500 টাকা, 1500 টাকা। আমার এই ভিডিও দেখে এবং সকালে যে পোস্ট, সেই পোস্ট দেখে যে বন্ধু রনি যে 500 টাকা দিয়েছিলেন, তারও এখানে সে টাকাটাও দেওয়া হয়েছে। এবং আমার ক্ষুদ্র প্রচেষ্টা, এবং আপনারা যারা এই ভিডিওটি দেখবেন পরবর্তীতে, তারা যদি চান অবশ্যই এই পরিবারের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনার এই ভিডিওর কমেন্টস বক্স এবং ভিডিওতে এই পরিবারের সাথে যোগাযোগ করার নাম্বার দিয়ে দেওয়া হবে, নাম্বারে যোগাযোগ করবেন এবং তাদের যদি বিকাশ নাম্বার থাকে দেওয়া হবে, অন্যথায় আমি আমার ভিডিওতে বিকাশ নাম্বার দিয়ে দেবো। আশ্বাস দিচ্ছি আপনাদের অনুদান তাদের হাতে পৌঁছে দেওয়ার। দর্শক ভালো থাকুন, এবং যারা মানবতার ফেরিওয়ালা হিসেবে যারা আখ্যায়িত আছেন, বিশেষ করে চলন বিলের আড্ডার বাবুল ভাই, তারপরে সাঞ্জু ভাই, এরপরে রয়েছেন আপনার মোজাহের ভাই, এরকম যারা বিশেষ করে রয়েছেন, তাদের আসলে মানবতার হাতটি আসলে এই পরিবারের দিকে যদি বাড়িয়ে দেন, তাহলে হয়তো বা এই শিহাব হয়তোবা পুনরায় সুস্থ হতে পারে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
মানবতার ফেরিওয়ালা নামে আখ্যায়িত ফিরোজ ভাই, স্বপ্না আপু, থটস অফ বিল্লাল ভাই, বিল্লাল ভাই, নাহিদ ভাই, নাইম ভাই, চলনবিলের আড্ডার বাবুল ভাই সহ আপনারা যারা মানবতার ফেরিওয়ালা হিসেবে কাজ করছেন, আপনাদের একটা অনুদান, শুধু একটা অনুদান পারে এই ছোট শিহাবকে আবারও পুনরায় সুন্দর জীবনযাপন করতে, পরিবারের মুখে হাসি ফোটাতে।
শামজু
তাই এগিয়ে আসুন আপনারা।